আসন্ন ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছে মনোনয়ন প্রত্যাশীরা। নির্বাচনকে সামনে রেখে এখন থেকে জমজমাট রাজনীতির মাঠ। আসন্ন জাতীয় নির্বাচনে তিনশো আসনে মনোনয়ন পাওয়া নিয়ে এগিয়ে রয়েছেন কে, ভোটাররা কী ভাবছেন, এসব নিয়ে থাকছে আমাদের নিয়মিত প্রতিবেদন ভোটের মাঠ। আজ জানাবো চট্টগ্রাম তেরো ও চোদ্দ আসন নিয়ে রাজনীতির পরিস্থিতি। চট্টগ্রাম তেরো জাতীয় সংসদের দুইশো নব্বই নম্বর আসন। চট্টগ্রাম তেরো আসনটি চট্টগ্রাম জেলার আনোয়ারা উপজেলা এবং কর্ণফুলী উপজেলা নিয়ে গঠিত। এই আসনে বাংলাদেশ Awami League পাঁচবার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP সাতবার নির্বাচিত হয়। দলীয় মনোনয়ন পেতে ইতোমধ্যে দৌড়ঝাঁপ শুরু করেছে BNP র প্রার্থীরা। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা সামনে রেখে প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন তারা। কর্ণফুলী তেরো আনোয়ারা কর্ণফুলী এই আসনে BNP র সম্ভাব্য প্রার্থীরা যারা দক্ষিণ জেলা BNP র সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন, কর্ণফুলী উপজেলা BNP র আহ্বায়ক ও দক্ষিণ জেলা BNP র সাবেক সাংগঠনিক সম্পাদক এস এম মামুন মিয়া এবং দক্ষিণ জেলা BNP সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ আলী আব্বাস। চট্টগ্রাম চোদ্দ জাতীয় সংসদের দুইশো একানব্বই নম্বর আসন। চট্টগ্রাম চোদ্দ আসনটি চট্টগ্রাম জেলার চন্দনাইশ উপজেলা এবং সাতকানিয়া উপজেলা নিয়ে গঠিত। এই আসনে বাংলাদেশ Awami League চারবার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP তিনবার, বাংলাদেশ জামায়াতে ইসলামী তিনবার এবং Jatiya Party একবার নির্বাচিত হয়। দলীয় মনোনয়ন পেতে ইতোমধ্যে দৌড়ঝাঁপ শুরু করেছে BNP র প্রার্থীরা। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফাকে সামনে রেখে প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন তারা। চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ ও সাতকানিয়া BNP র সম্ভাব্য প্রার্থীরা যারা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ও চট্টগ্রাম মহানগর BNP র সাবেক সভাপতি ডক্টর শাহাদাত হোসাইন, BNP র কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিষয়ক সম্পাদক সম্পাদক ডক্টর মহসিন জিল্লুর করিম এবং দুই হাজার আট সালের BNP র প্রার্থী ও দক্ষিণ জেলা BNP র সাবেক সহসভাপতি অ্যাডভোকেট মিজানুল হক চৌধুরী।